প্রতিদিন সব সময় ফরজ নামাজের পর এই দশটি আমল সঙ্গ রাসুল্লা সাল্লিহি ওসাল্লাম রহমতুল আলমের নবীজি করতেন সুপ্রদিনী ভাই বোন আপনার জীবন পরিবর্তন হবে দশটি আমল করলে দুই নম্বরে আপনার জীবনের সমস্ত গুণা মাফ হবে তিন নম্বরে জান্নাত ওয়াজিব হবে চার নম্বরে গায়বি সাহায্য পাবেন পাঁচ নম্বরে দোয়া কবুল হবে ছয় নম্বরে আশা পূরণ হবে ও রিজিক বৃদ্ধি হবে ইনশা আল্লাহ আজসা মজাল্লাহ দুশ্চিন্তা হতাশা ফেরেশানি দুঃখ কষ্ট সকল সমস্যা দূর হয়ে যাবে ইনশা আল্লাহ দূর করবেন তিনি কে তিনি হচ্ছেন আমার আপনার রব আল্লাহ সুপ্রদর্শক যদি না জেনে থাকেন এই দশটি আমল কি তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে আল্লাহ শুক্রে আদায় করে দেখতে থাকুন সুপ্রদর্শক মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই হে মহান দয়ালু প্রেময় আল্লাহ আপনি আমাদের সকলের অভাব অনটন দূর করে দাও দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দাও আমাদের জীবনের সমস্ত গুণা মাফ করে দাও সকল বলি আল্লাহ হম্মা আমিন তো প্রদর্শক চলুন আমরা বিস্তারিত চেয়ে নেই একজন মমিনের প্রতিটি কাজ ও মুহূর্ত আমল ও ইবাদত যখন সবকিছু আল্লাহর হুকুম ও রসুল সালি আসাল্লামের সুনত অনুযায়ী হয় তখন সব কিছু পরিণত হয় সুবাহান্লাহ এবং সবাবযোগ্য হয় আল্লাহ তালা বান্দার জন্য এর সব কিছু পূর্ণময় করে দেন সুবাহানুল্লাহ প্রিয়দর্শক অন্য সব সবকিছুর মতো প্রত্যেক নামাজের পর কিছু আমল রয়েছে আমলগুলো করলে বান্দার জীবন সুন্দর হবে বরকতময় হবে ও সুশৃঙ্খল হয় আল্লাহ রসুল সাল্লাম বলেন প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া আছে কিছু আমল আছে যে ব্যক্তি ওইগুলো পরে বা কাজে লাগায় নবীজি বলেন সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না বিপদগ্রস্ত হয় না মুসিবতে পড়ে না সোহান সোহি মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর হচ্ছে এক হাজার দুইশত নম্বর হাদিস ফরজ সালাতের পর রসুল সাল্লাহি সাল্লাম বিভিন্ন দোয়া ও আমল করতেন সাহাবাই কারামকেও তা করতে উদ্বুদ্ধ করতেন ক্ষেত্র বিশেষ নির্দেশও করতেন বিশুদ্ধভাবে বর্ণিত এমন দশটি আমল নিয়েই আজকের আলোচনা হবে ইনশাআল্লাহ আল্লাহ পেদিন্দার মুসলমান ভাই ও বোনেরা এক নম্বর আমল হল সালাম পীরানোর পরে কিছুটা শব্দে একবার আল্লাহ আকবার বলা আল্লাহ আকবার অর্থ হচ্ছে আল্লাহ তালা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ আবদুল্লা ইবনে আব্বাস আনু থেকে বর্ণিত তিনি বলেন আমি তাকবীর আল্লাহ আকবার দ্বারা রসল সাল আল্লাহি ওয়াসাল্লাম এর নামাজের সম্পি সম্পর্কে অবহিত হতাম বোখারি ও মুসলিম শরীফের হাদিস সুপ্রদর্শক তাহলে আমরা এই অত হাদিস দ্বারা বুঝতে পারলাম রসুল নামাজের সালাম ফিরিয়ে একবার আকবার বলতেন আমরাও প্রত্যেক নামাজের ফরজে সালাম ফিরিয়ে সাথে সাথে সশব্দে একবার বলবো আল্লাহ আকবর দর্শক এখন আমরা জানবো দুই নম্বর আমল দুই নম্বর আমল হলো প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার ইস্তিক ফার আস্তাগফিরুল ল আস্তাগফিরুল ফাট করা হজত সাহবান নদীয়া ল হুতা আইলা থেকে বর্ণিত তিনি বলেন রসুলুল ল হ আইলাই যখন তার সালাত শেষ করতেন নামাজ শেষ করতেন তখন তিনি তিনবার ইস্তিক করতেন সুহান মুসলিম শরীফার হাদিস হাদিস নম্বর হচ্ছে এক বাষট্টি নম্বর হাদিস সুপ্রদর্শক তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম ফরজ নামাজের সালাম ফিরিয়ে আমরা তিনবার পড়ব এবার পরবিরুল্লাহ আস্তাক্লাহ আস্তাক অলহ আশা করি বুঝতে পেরেছেন পিদিন্দার মুসলমান ভাই ও বোনেরা এখন আমরা জানবো তিন নম্বর আমল তিন নম্বর আমলটি হলো প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর একবার বলা আল্লাহ হুম্মা আংতাস সালাম সালাম তাবা রক্তা ইয়াল জালি ওয়াল ইকরম আবারও দোয়াটি বলতেছি এটি একবার পড়বেন আল্লাহ হুম্মা আংতাস সালাম তাবা রক্তা ইয়াল জালি ওয়াল ইকরম অনেকেই অর্থটি জানেন না অর্থটি খুব চমৎকার অর্থটি হল হে অল্লহ তুমি শান্তিদাতা এবং তোমার পক্ষ থেকেই শান্তি আসে তুমি বরকতময় হে মহৎ ও সম্মানের অধিকারী আল্লাহ সুবাহান আল্লাহ কত সুন্দর দোয়ার অর্থ হজরত সাউবান রাজি হতে আয়লা আনু থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যখন তার সালাদ শেষ করতেন তখন তিনি এ দোয়াটি পড়তেন আল্লাহ হুম্মালাম ওমিনকা সালাম তাবা রক্তা ইয়াল জালা আলী ওয়াল ইকরম মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর হচ্ছে এক হাজার তিনশত বাষট্টি নম্বর হাদিস সুপ্রদর্শক তাহলে আমরা এই অত্ত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিন নম্বরে আল্লাহ সালাম তালাম সালাম। তাবা রক্তায়েল জালা ওয়াল ইকরম একবার ফরা আমরা একবার পড়ব ইনশা আল্লাহ চার নম্বর আমলটি হল প্রত্যেক ফরজ নামাজের ফর একবার বলা এ দোয়াটি একবার ফরা আল্লাহ হুম্মা আইনি আলা বিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনে আইবাদিক আল্লাহ হুম্মা আইনি আলা বিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনে অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া পড়তেন যা হলো হল আল্লাহ তোমার জিকির করার তোমার কৃতজ্ঞতা প্রকাশ করার এবং উত্তম রূপে ব্যাপারে আমাকে সাহায্য করো হেয়হ আবুদ শরীফ হাদিস নম্বর হচ্ছে এক হাজার পাঁচশত চব্বিশ নম্বর হাদিস সুপ্রদর্শক তাহলে আমরা এই অর্থ হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ সালাম ফিরিয়ে চার নম্বরে এ দোয়াটি আমরা পড়ব একটিবার আল্লাহ হুম আইনী আলা আদিক রিকা অশুকরিকা ওয়া হোসিন এখন আমরা জানবো পাঁচ নম্বর আমল পাঁচ নম্বর আমলটি হল প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পরা আবু মামারদী আল্লাহতা আলা আনু থেকে বর্ণিত রেসুলুল্লাসাল্লাহ আইলাইহি ওসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করবে বিশ্বাস রেখে সঠিকভাবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য পাঠ করবে তার জন্য জান্নাতে পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না সুহান অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গেই সে জান্নাতের আরাম আয়েস বোগ করতে থাকবে প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা চেয়ে সুসংদার কি হতে পারে দোকায় পড়বেন না আয়াতের কুর্সি যারা পারেন তো পড়বেন যারা পারেন না শিখে নেবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল স্বয়ং রাসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম পড়তেন প্রত্যেক ফরজ নামাজে ফরে একটিবার বার সুপ্রদর্শক তাহলে আমরা অত হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে ফাঁস নম্বরে আমরা যে আমলটি করব সেটি হচ্ছে আয়াতুল কুরসি আমরা একবার পড়ব ইনশাআল্লাহ আল্লাহ প্রিয় দর্শক এখন জানবো আমরা ছয় নম্বর আমল প্রত্যেক ফরজ নামাজের ফরে একবার বলা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইয়িন ক্বাদীর আবার দোয়াটি বলতেছি খেয়াল করুন এটা আমরা একবার পড়ব প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহেদাহু লা শরিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহু আলে কুল্লিশা ইনকদির অর্থ অনেকে জানেন না খেয়াল করুন চমৎকার অর্থ অর্থ হলো আল্লাহ তাঁরা সারা ভিন্ন কোনো মাবুদ নেই তিনি একক তার কোনো অংশীদার নেই রাজত্ব তারই এবং প্রশংসাও তারই প্রাপ্য তিনি সব কিছুর উপর ক্ষমতাবান সর্বশক্তিবান সুবহানাল্লাহ। হজরত মুগির ইবনো সুবারদি আল্লাহ তালহু মুদিয়াল তালাহ আনহুকে লিখে ফাটান যে সিটি লিখে ফাটান যে রসুল্লাহ ওয়াসাল্লাম সালাত শেষে সালাম ফিরিয়ে এই দোয়াটি পড়তেন বোখার শরীফের হাদিস আটশত নম্বর হাদিস সুপদর্শক দর্শক তাহলে আমরা এই অত হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে ছয় নম্বরে আমরা এই দোয়াটি একবার পড়বো কম পক্ষে অনেকে আমরা দশ বার পড়ি লাহ ইহু ওয়াহু লি লাহু লাহুল মুলকু লাহুল হামদু ওয়াহু আলা কুল্লি সাই ইং কদির ওয়াহু আলা কুল্লি সাই ইং কদির প্রিয় দর্শক এখন আমরা যেন সাত নম্বর আমল সাত নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের ফর তিন তাজবিহর আমল করা রসুল সাল্লাহ আইলে ওসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহ আকবার বলবে অথবা চৌত্রিশ বার আল্লাহ আকবার বলবে তার গুনা সমুদ্রের ফেনার পরিমাণ হলেও সমুদ্রের ফেনার পরিমাণ হলেও ক্ষমা করে দেওয়া হবে আল্লাহ তার তাকে ক্ষমা করে দিবেন সুবাহান তার কোনো গুনাহ থাকবে না সে গুনাহ মুক্ত থাকবে সুবাহান মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর হচ্ছে এক হাজার আশি নম্বর হাদিস সুপ্রদর্শক তাহলে আমরা এই অর্থ হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরোজ নামাজের সালাম ফিরিয়ে তেত্রিশ বার সোবাহ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবর পরব আল্লাহু আকবর পড়ার চেষ্টা করব্লাহ প্রিয়দর্শক এখন আমরা জানো আট নম্বর আমল আট নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের ফর রসুল সাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে বলতেন এ দোয়াটি একটি পড়তেন দোয়াটি হচ্ছে আল্লাহ হুম্মা ইনী আল জুবনী ওয়া ও জুবিকা মিন আন উরাদা ইলা আর জালিল ওয়া ও জুবিকা মিন ফিতনাতি দুনিয়া ওয়ুবিকা মিন আদাবিল কবর আবার বলতেছি খেয়াল করুন আল্লাহ হুম্মা ইন্নি আুবিকা মিন আল জুবনী ওয়া ও জুবিকা মিন আনিলিয়া ওয়া ও জুবিকা মিন আজাবিল কবর দেখে দেখেও পড়তে পারেন শিখে নেবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া রসুল্লা সাল সাল্লামে দোয়াটি পড়তেন একটিবার দোয়াটির অর্থ হলো হে অল আমি বিরুতা থেকে অতি বার্ধক্য থেকে দুনিয়ার ফেতনা ও কবরে আজাব থেকে আপনার নিকট পানা চাই আশ্রয় চাই সুবাহান কত সুন্দর দোয়া কত সুন্দর দোয়ার অর্থ বোখারি শরীফের হাদিস দুই হাজার সাতষট্টি নম্বর হাদিস সুপ্রদর্শক তাহলে আমরা এই অর্থ হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজ সালাম ফিরিয়ে আট নম্বরে এই দোয়াটি ফরা আল্লাহ হুম্মা ইন্নি আও জুবিকা মিনাল জুবনি ও আও জুবিকা মিন আন উরাদ্দা ইলা আর উমরি ওয়াউল্ডুবি কেম ইন ফিতনাতি দুনিয়া ওয়া আউদুবি ক্যাম ইন আদায় বিল কৌর বিদর্শক এখন আমরা যেমন নয় নম্বর আমল নয় নম্বর আমলটি হচ্ছে ফজরের নামাজের ফর একশতবার শোবানালল্লাহ পরা ও একশতবার লা ইলাহা ইল্লহ পরা রাসুর সাল্লা লহ হওয়ালে হি ওয়াসাল্লাম বলেন জিবি ফজর নামাজের ফরে অথবা প্রত্যেক ফরজ নামাজের ফরে একশতবার সোবহানল্লাহ ও একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তার ফেসনের সব গুনাহ মাপ করে দেওয়া হবে যদিও তার গুণা সমুদ্রে ফেরা ফানো হয় বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে নয় নম্বরে একশতবার সুবাহ ও একশতবার ইল্লাল্লাহ পরা সুফদর্শক সর্বশেষ আমলটি আমরা জানবো সেটা হচ্ছে দশ নম্বর আমল দশ নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার এই দোয়াটি পাঠ করা আল্লাহ হুম্মা ইন্নি ও মিনালি মিন লা কবরি লাহা আংথ এই দোয়াটি প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফিরে দশ নম্বরে দোয়াটি পড়বেন তিনবার আবার দোয়াটি বলতেছি আল্লাহ হুম্মা ইন্নি আুবিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া ও লা ইলাহা কবর আঙ্ক অর্থ হল হে অল আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি কুফরি থেকে ও দারিদ্রতা থেকে এবং আশ্রয় প্রার্থনা করছি কবরের ভয়ঙ্কর আজাব থেকে তুমি ছাড়া এবারতার যোগ্য কোনো ইলাহা নেই আল্লাহ তুমি ছাড়া আমার কোনো রব নেই নাসাই শরীফের হাদিস এক হাজার তিনশত সাতচল্লিশ নম্বর হাদিস সুপ্রিয় দর্শক তাহলে আমরা এই অত হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে দশ নম্বরে একবার এই দোয়াটি পড়া অথবা তিনবারের দোয়াটি পড়া আল্লাহিকা মিনাল কুফরি ওয়াল মিন লা ইলাহা ইল্লা আং সুপ্রিয় দর্শক আমি আশা করি সকলে বুঝতে পেরেছেন আল্লাহ তালা আমাদের সকলকে সহি শুদ্ধ হবে এই পজিতপূর্ণ প্রত্যেক ফরজ নামাজের পর দশটি আমল করার তা করুন আরও অনেক আমল আছে কম পক্ষে দশটি আমল করার চেষ্টা করবেন সকলে কমেন্টে লিখি আল্লাহ হুম্মা আমিন সুপদর্শক একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয় তা শুধু যারা ইসলামিক কন্টেন্ট তৈরি করে তারাই বোঝে তাই দয়া করে ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন যেন অপর মুসলমান জানতে পারে শিখতে পারে আমলটি করতে পারে আমার আপনার আমল নাম অসংখ্য নেই আল্লাহ আজকের দিন পর্যন্তই সকলের সুস্বাস্থ্য কামনা করে বেঁধে নিচ্ছি আবার দেখো বিংশ আল্লাহ وما علينا إلى البلاغ السلام عليكم ورحمة الله وبركاته